Mhm <laughs> কুফাবাসী মুসাফির মোराना নিজ ইচ্ছা নি দাওয়াত কোরে আনা চোনো কুফাবাসী মুসা ফির মুরানা নিজ ইচ্ছা আসেনি দাওত কোরে আনা মে হো মন হোয়ে হ্যায় শোয়েছি জুলুম মেহো হযে হে হোয়েছি জুলুম আমি ইচ্ছা কদিনী কদালো ভি তুই যা ছোনোকু মুসাফির মোराना নিজ ইচ্ছা আসি দাওয়াত কোরে আনা আল্লাহ সুধু জানে এক এমন মানি বহর তোর বন্ধ করছে পানি আল্লা শুধু জানে একেমন মেহেমানি মানি বাহাতোর পিপাশুর বন্ধ করছে পানি কো সার পানি মোর তের খজিনা কউ সার পনি মর নিয় তের খজিনা আমি ত্রিশনার তো নো হি ভানা ছোনো কো ফাবাশি মুসা ফির নিজ ইচ্ছা আসি নি দাওত কো রে আনা জেশির চিল জান রবের দরবার রে শেষির করবাল রোয়েছে যে পোরে যে শির ছিল না তো যবেরো দরবারে মিছে শির আজ রয়েছে যে পোরে ছোহি দি মর যায় মোরা ছোহি দি মর যায় ধন্য মোর দান হি ভাই মৃতু বল ছো নো কুফবশি মুসাফির মুরা নিজ ইচ্ছা শিল দাওয়াত করে আনা মোদের গে যে গেছে দু ও কের ডাকে আজ পাধায়ার দিও না মো এতেগে যে তেগে যে ছে ও কের ডাকে আজ পাধা যার দিযো না ओहे कुफि मुसाफिर भबो ओहे कुफा बाशी मुसाफिर भेबो আমি স্বেচ্ছায়া শিনি অতিথি চেন শোনো নুফা মুসাফির না নিজ ইচ্ছা যশেনি কোরে করেযানা মেহো মান হোয়ে হে শুয়েছি জুলুমা আমি ইচ্ছা ছয় কদিনী কদলোভিত নিজ ইচ্ছা রাশিনি দাবত ক আপনারা দেখছেন এটিআর টেলিভিশন সত্য প্রবর্তনে ঐক্য